দীর্ঘ প্রায় সাড়ে তিন বছর ধরে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee। Partha চ্যাটার্জির বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে পঞ্চাশ কোটি নগদ টাকা, পাঁচ কেজি সোনার গহনা, একাধিক বৈদেশিক মুদ্রা, একশো কোটি টাকার জমি বাড়ির দলিল, যেখানে পার্থ অর্পিতা দুজনেরই কিন্তু নাম আছে। এলআইসির নথিপত্র, একের পর এক কোটি কোটি টাকার সম্পত্তি, নগদ টাকা উদ্ধার হয়েছিল। তার মধ্যেই কিন্তু প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এখনো পর্যন্ত জেলে আটকে রয়েছেন, জামিন পাননি তিনি। গ্রেপ্তার হওয়ার পাঁচ দিনের মাথাতেই দল থেকে বহিষ্কার করেছিলেন অভিষেক ব্যানার্জি, মন্ত্রিত্ব থেকে ছেঁটে ফেলেছিলেন পার্থ চ্যাটার্জিকে mamatabanerjee। গ্রেপ্তার হওয়ার পর থেকেই কিন্তু পার্থর সাথে দূরত্ব বৃদ্ধি করেছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। Partha চ্যাটার্জির বাড়িতে ইডি যখন তল্লাশি অভিযানে যায়, গ্রেপ্তার হওয়ার পর পার্থ বারবার মমতা ব্যানার্জিকে ফোন করেছিলেন, কিন্তু একবারের জন্য মমতা ব্যানার্জি তার ফোন রিসিভ করেনি। অর্থাৎ পার্থই কিন্তু বেনজিরভাবে ক্ষুব্ধ ছিলেন মুখ্যমন্ত্রী তথা দলের সুপ্রিমো mamatabanerjee। partha chaterjee সাড়ে তিন বছর জেলে থাকার সময়ে বারবার সংবাদ মাধ্যমের সামনে তিনি দলের প্রতি আনুগত্য দেখিয়েছেন, তিনি তৃণমূলই আছেন এমন বার্তা দিয়েছেন, মমতা ব্যানার্জির পাশে থাকার বার্তা দিয়েছেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পার্থ চ্যাটার্জিতে যে ক্ষুব্ধ সেটা কিন্তু বারবার বুঝিয়ে দিয়েছেন। তার মধ্যেই কিন্তু ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসন্ন, আর এই ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে দলের ভাবমূর্তি ফেরাতে এবার কিন্তু পার্থ চ্যাটার্জিকে সরাসরি বিসর্জন দিতে চলেছে তৃণমূল কংগ্রেস। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে কড়া পদক্ষেপ মমতার। অবশেষে জেলবন্দি হওয়ার সাড়ে তিন বছর পর পার্থ চ্যাটার্জির সমস্ত কিছু এবার কিন্তু ছুঁড়ে ফেলে দিতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস। পার্থ চ্যাটার্জির সাথে সব সম্পর্ক ছিন্ন করে দিয়েছে দল। এবার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আরো বড় পদক্ষেপ, আরো কড়া পদক্ষেপ, একেবারে চরম সিদ্ধান্ত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। দু হাজার এগারোয় পালা বদল হওয়ার পর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর পার্থ চ্যাটার্জির একেবারে দলের সেকেন্ড ইন কমান্ড ছিলেন, তৃণমূলের মহাসচিব ছিলেন এবং মন্ত্রিসভার গুরু দায়িত্ব সামলেছেন। শিক্ষামন্ত্রী থেকে শিল্পমন্ত্রী একাধিক দায়িত্ব সামলেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee। আর এবার কিন্তু বেনজির সিদ্ধান্ত পার্থর বিরুদ্ধে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূলের অন্দরে বদলাচ্ছে সমীকরণ। পার্থ চট্টোপাধ্যায়ের প্রতি হতাশাই এগিয়ে দিচ্ছে এবার নয়ামুখ শোভন চট্টোপাধ্যায়কে। সম্প্রতি দার্জিলিংয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে একান্ত সাক্ষাৎকারের পর বড় দায়িত্ব পেয়েছেন শোভন চ্যাটার্জি।
এনকেডিএ বা নিউ টাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করা হয়েছে কলকাতার প্রাক্তন মেয়রকে। আর তারপরেই শোভনের সমর্থনে পড়ল পোস্টার, তাও আবার খোদ পার্থ চ্যাটার্জির বিধানসভা এলাকায়। কি লেখা রয়েছে সেই পোস্টারে? দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে এনকেডিএ চেয়ারম্যান হিসাবে শোভন চট্টোপাধ্যায়কে নিযুক্ত করার জন্য ধন্যবাদ জানিয়েছে বেহালা নাগরিক মঞ্চ। আর তারপরই তৈরি হয়েছে রাজনৈতিক গুঞ্জন। বেহালা পশ্চিমে পঁচিশ বছর ধরে বিধায়ক পদে থেকেছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী, শিল্পমন্ত্রী partha chaterjee. বর্তমানে শিক্ষা দুর্নীতি মামলায় জড়িয়ে তিনি জেলবন্দি। অবশ্য পার্থর জেল মুক্তির সম্ভাবনাও কিন্তু কম এমনটা নয়, কিন্তু জেল মুক্তি হলেই কি ওই কেন্দ্রের জন্য টিকিট পাবেন তৃণমূল থেকে পার্থ? সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। গত কয়েক বছরে তার নামের উপর যে লাল কালির দাগ পড়েছে তা কি এত সহজে মুছে দেওয়া সম্ভব? একাংশের মতে সেই কথা ভাবাচ্ছে ঘাসফুল শিবিরের শীর্ষ নেতৃত্বদেরও। আর তাতেই জোরালো হচ্ছে শোভনের দলে ফেরা এবং পার্থর কেন্দ্র থেকে টিকিট পাওয়ার সম্ভাবনা। তবে এই নিয়ে কি বলছে রাজনৈতিক মহল? টিকিট বা রাজনীতির কচকচানি নয়, বেহালা পশ্চিমের ওই অংশকে শোভনের অতীতের সঙ্গে জুড়ে দিতে মরিয়া তৃণমূল শিবির। এদিন দলের মুখপাত্র অরূপ চক্রবর্তী বলেন, প্রার্থী কে কোথায় হবেন এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন স্বয়ং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। আর যেখানে পোস্টার পড়েছে অর্থাৎ একশো তিরিশ ও একশো একত্রিশ নম্বর ওয়ার্ড, বলে রাখা প্রয়োজন ওই একশো একত্রিশ নম্বর ওয়ার্ডের শোভন চট্টোপাধ্যায় আদিবাড়ি। এই ওয়ার্ড থেকেই তিনি কাউন্সিলর হয়েছেন, মেয়র হয়েছেন। এখানকার মানুষের সঙ্গে শোভনদার একটা আত্মীয় কথা রয়েছে। অন্যদিকে বেহালা পূর্বের তৃণমূল বিধায়ক তথা শোভন চট্টোপাধ্যায়ের স্ত্রী রত্না চট্টোপাধ্যায় বলেন, উনি দলে ফিরেছেন এমনটা নয়, শুনেছি এই রকম একটা পোস্টার লাগানো হয়েছে, হয়তো শুভাকাঙ্ক্ষীরা লাগিয়েছেন, তবে বেহালায় এখনো শোভন চট্টোপাধ্যায়ের তৃণমূলে কামব্যাক নিয়ে কোনো উচ্ছ্বাস তৈরি হয়নি। আর উনি যেদিন এনকেডি এর চেয়ারম্যান হলেন, আমি তো সেই দিনই বললাম, একটা কাজের মানুষ অকারণে আটটা বছর ঘরে বসে নষ্ট করে দিলেন। উনি যদি আবার দলে ফেরেন তাহলে আমি নিশ্চয়ই স্বাগত জানাবো। অবশ্য বেহালা পশ্চিম থেকে তৃণমূলে কে প্রার্থী হবে কে হবে না সেই নিয়ে তাদের দলের কিছু যায় আসে না বলেই মত বিজেপি নেতা সজল ঘোষের। তার কথায়, এই পোস্টার চেয়ারম্যান পদ আসলে শোভন নয়, বৈশাখীদির জয়। তার মধ্যেই কিন্তু দীর্ঘ পঁচিশ বছর ধরে বিধায়ক পদে রয়েছেন partha chaterjee. আর এবার সেই পার্থর আসনেই কিন্তু কার্যত বসতে চলেছেন শোভন চ্যাটার্জি। দীর্ঘ আট বছর পর আবারও সক্রিয় হয়েছেন, আবারও ফিরে এসেছেন। তবে তৃণমূলে এখনো আনুষ্ঠানিকভাবে যোগ না দিলেও বড় পদ কিন্তু পেয়েছেন শোভন চ্যাটার্জি। তারপর থেকেই গুঞ্জন, পার্থ চ্যাটার্জির এলাকায় রীতিমতো পোস্টার পড়ে গেছে শোভন চ্যাটার্জিকে নিয়ে। তাহলেই পার্থ চ্যাটার্জির যে আসন, সেই আসনে এবার সমীকরণ বদলাতে চলেছে। এবার কি পার্থ চ্যাটার্জির বিধানসভা এলাকায় পার্থ চ্যাটার্জির বদলে বেহালা পশ্চিম থেকে শোভন চট্টোপাধ্যায়কে টিকিট দিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি? সেই জল্পনাটাই কিন্তু জোরালো হয়ে গেছে। পার্থ চ্যাটার্জির জেল মুক্তি কিন্তু এই মুহূর্তে সময়ের অপেক্ষা, কারণ সুপ্রিম কোর্ট থেকে জামিন ইতিমধ্যেই পেয়ে গেছেন। কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য তিনি এই মুহূর্তে জেলে বন্দী রয়েছেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগেই তিনি কিন্তু জেল থেকে মুক্তি পাবেন। তারপরে কি তৃণমূল তাকে সাদরে গ্রহণ করবে, আবার কি টিকিট দেবে বেহালা পশ্চিম থেকে? সেরকম কোনো আশা দেখা যাচ্ছে না, রাজনৈতিক মহলও কিন্তু সেরকম আশা দেখতে পাচ্ছে না। পার্থ চ্যাটার্জির জায়গায় দলের ভাবমূর্তি স্বচ্ছ রাখতে শোভন চট্টোপাধ্যায়কে দাঁড় করাতে চাইছে, টিকিট দিতে চলেছে তৃণমূল কংগ্রেস। আর এটাই কিন্তু পার্থ চ্যাটার্জির জন্য পঁচিশ বছরের বড় ধাক্কা। যে মানুষটা পঁচিশ বছর ধরে টানা বিধায়ক পদে ছিলেন, তাকে কিন্তু এবার সরিয়ে দেওয়া হচ্ছে তৃণমূলের তরফ থেকে। একেবারে বেনজির পদক্ষেপ দলের ভাবমূর্তি বজায় রাখতে সুপ্রিমো মমতা ব্যানার্জির, এমনই কিন্তু খবর উঠে আসছে তৃণমূলের অন্দর থেকে। তবে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু ঘোষণা না হলেও এই নিয়েই কিন্তু কানাঘুষো শোনা যাচ্ছে কালীঘাটের অন্দরে। অবশেষে একেবারে কড়া পদক্ষেপ, কফিনের শেষ পেরেকটা পুঁতে দিলেন পার্থর মমতা ব্যানার্জি। কি বলবেন বন্ধুরা, যদি সত্যি পার্থর জায়গায় শোভন চ্যাটার্জিকে দাঁড় করানো হয় বেহালা পশ্চিম থেকে, এটা কতটা সঠিক সিদ্ধান্ত হবে তৃণমূল কংগ্রেসের জন্য দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে এই নিয়ে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।